বর্ষা এলে গঙ্গা তীরের আমাদের এই ছোট্ট গ্রামে শুরু হয় ইলিশের মরশুম। ইলিশ মানে গ্রাম জুড়ে উৎসব।
যা বলেছ, এই বর্ষা এলে আমরা গ্রামের গরিব মানুষগুলো একটু ইলিশ মাছের স্বাদ নিতে পারি, না হলে তো সারা বছর মাছের বাজারের আশেপাশেও যেতে পারি না।
হ্যাঁ, সারা বছর মাছের যোগান কম, তাই দাম আকাশ ছোঁয়া হয়। এই এবার বর্ষা এলে মাছ আসবে নদীতে নদীতে, তখন দাম কিছুটা কমবে।
হ্যাঁ গো, সেই আশাতেই তো সারা বছর বসে থাকি, মাছ নদীতে এলে দাম কমলে তুমি মাছ কিনে আনতে পারবে, আর আমরা একটু মাছ খেতে পাবো। সারা বছর তো আর খাওয়া হয় না।
একদম চিন্তা করো না, দাম কমলেই ইলিশ মাছ কিনে আনবো। তখন তুমি ভালো মতো মন ভরে সর্ষে ইলিশ রান্না করো।
সে আবার বলতে, ইলিশের কথা বলতে বলতে তো আমার জিভে জল চলে এলো তো গো।
বুঝি গো বুঝি, বাজারে এখনো ইলিশ ওঠেনি তা নয়, উঠেছে, কিন্তু দামটা এখন বড্ড বেশি। দাম কমলে এনে দেব।
হ্যাঁ, দাম কমলে এনো, না হলে বেশি দামে মাছ আবার পান্তা ভাতের সাথে গলা দিয়ে নামতে চাইবে না।
এই তো আর কটা দিনের অপেক্ষা। এই কটা দিন শুধু কষ্ট করে আলু ভর্তা পেঁয়াজ দিয়েই পান্তা ভাত খেতে হবে। যদিও তোমার হাতের আলু ভর্তা আর পান্তা আমার কাছে সুস্বাদুই লাগে।
বাহ, কত ইলিশ মাছ এসেছে এবার নদীতে। গ্রামের গরিব মানুষ সব আশা করে বসে থাকে এই বর্ষার। বর্ষা এলে নদীতে এত ইলিশ আসে।
হ্যাঁ, অনেক ইলিশ এসেছে, কিন্তু গ্রামের ওই গরিব মানুষগুলোকে কম দামে বেচে আর কি লাভ হবে? তার থেকে শহরে বিক্রি করার ব্যবস্থা করি, অনেক লাভ পাওয়া যাবে।
কিন্তু গ্রামের এই গরিব মানুষগুলো তো এই বর্ষারই কবে থেকে মানে আশা করে বসে আছে। সারা বছর তো মাছের দাম এত বেশি হয় যে তারা কিনে খেতে পারে না।
এই শোন খগেন, অত লোকেদের নিয়ে ভাবলে তুই কোনোদিনই বড়লোক হতে পারবি না। তাছাড়া এরা গরিব মানুষ, সারা বছর না খেলেও এদের কোনো সমস্যা হবে না। খালি একটু মন খারাপ হবে, সে আর বড় ব্যাপার কি।
তবুও আমরা যদি গ্রামের নদীর সব ইলিশ দখল করে শহরে পাঠিয়ে দিই, তাহলে তো গ্রামের লোকে সন্দেহ করবে।
সে নিয়ে এত ভাবিস না, কেউ কিছু টের পাবে না। আমি সব ব্যবস্থা করে নেব, তুই শুধু তোর মুখটা বন্ধ রাখিস, তাহলেই হবে। যত সব উহ, পেট পাতলা মাল।
ঠিক আছে গোপালদা, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই সব কিছু করে দেব, খালি আমাকেও লাভের ভাগ দিও কিন্তু।
ওরে সে আবার বলতে, লাভের অংশ তো তোকে দেবই। যা লাভ হবে এবার দেখিস তুই কল্পনাও করতে পারবি না, এত লাভ হবে।
এত দেরি হলো যে আসতে, তোর জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম। কতদিন পরে এলি শহর থেকে?
হ্যাঁ, এতদিন পড়ার চাপে আসা হয়নি। তোমার শরীর কেমন আছে মা?
আমি এমনি ভালো আছি, শুধু তোর জন্য খুব চিন্তা হতো রে। তুই ভালো আছিস তো বাবা?
হ্যাঁ মা, আমি ভালোই আছি। তোমার জন্য একটা মস্ত বড় সুখবর আছে।
কি সুখবর আছে রে? আর তোর পরীক্ষা কেমন হয়েছে? যদিও আমি জানি তুই ভালোই করবি।
খুব ভালো হয়েছে আমার পরীক্ষা, আমি পরীক্ষায় পাশ করেছি মা। তুমি আমাকে কত কষ্ট করে পড়িয়েছো, আমাকে নিয়ে তোমার কত স্বপ্ন, কত আশা আছে আমি জানি মা।
আমিও জানি তুই আমার সব আশা সব স্বপ্ন পূরণ করবি। এত বড় একটা সুখবর দিলি, তার উপর আবার বর্ষাও চলে এসেছে। আমি তোর জন্য বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসে রান্না করে খাওয়াবো।
আমি ডাক্তারি পরীক্ষায় পাশ করেছি, ডাক্তার হব, এটা সত্যি খুব সুখের খবর। শুধু আমরা কেন ইলিশ মাছ খাবো? আমি গ্রামের সকলকে একবেলা অন্তত পান্তা ইলিশ খাওয়ানোর ব্যবস্থা করব।
হ্যাঁ রে খোকা, এটা তো তুই বেশ ভালো কথা বলেছিস। এখন ইলিশের দামও কম হবে। আর তুই যখন গ্রামের সকলকে একবেলা ইলিশ পান্তা খাওয়াতে চাইছিস, তখন আমি তোকে বাধা দেব না।
আরে সুমন না, কতদিন পর গ্রামে ফিরলি, তা ডাক্তার হয়ে গেছিস?
না না, এখনও ডাক্তার হইনি, তবে ডাক্তারি পরীক্ষায় পাশ করেছি, আর কিছুদিনের মধ্যেই ডাক্তার হয়ে যাব।
বাহ, এ তো ভালো কথা রে, আমাদের গ্রামের ছেলে ডাক্তার হয়ে গেল। তা খুশিতে কিছু খাবি না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই খাওয়াবো, আর সেই বন্দোবস্তই তো করতে যাচ্ছি। আমি আর আমার মা ঠিক করেছি যে এই বর্ষাতে যেহেতু ইলিশ মাছ কম দামে পাওয়া যায়, তাই গ্রামের গরিব মানুষদের ইলিশ পান্তা খাওয়াবো।
ডাক্তারি পরীক্ষায় পাশ করেছিস খুব ভালো কথা, ডাক্তার হবি সেও না হয় বুঝলাম, কিন্তু তাই বলে পুরো গ্রামকে খাওয়ানোর কি আছে এখানে?
আমাকে খাওয়ালি আর যারা তোদের কাছের মানুষ তাদেরকে খাওয়ালেই তো হয়।
আমি যে ডাক্তারি পরীক্ষায় পাশ করেছি এটা তো পুরো গ্রামের গর্বের ব্যাপার। শুধু তোমাকে আর কয়েকজনকে খাওয়ালে কেমন লাগে না ব্যাপারটা? এমন করলে তো ঠিক দেখায় না ব্যাপারটা। তাই আমি সবাইকে খাবো বলেই ঠিক করেছি। তাছাড়া এই বর্ষায় তো মাছের দাম কমই হবে, সবাইকে একবেলা খাওয়ালে কতই বা খরচ হবে।
আমি তো তোর চেয়ে বড়, তাই তোর থেকে অনেক বেশি জানি। হুম, তাই আমি তোকে বলছি এত বাড়াবাড়ি করিস না। তোর বাড়ির আশেপাশে যতজন আছে তাদেরকে খাওয়া, এত বেশি করে লাভ নেই। আর তাছাড়া
আরে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমি করব, তুমি এত ভাবছো কেন?
আমি তোর বড় হই, তাই এই উপদেশ দিলাম। তুই মানলে মান, না হলে মানতে হবে না। আমি এখন আসি, আমার অনেক কাজ আছে।
বলছি একটু বাইরে গিয়েও তো দেখতে পারো, বর্ষাকাল এসেছে, পুকুরে পুকুরে মাছ এসেছে, ছিপ নিয়ে গিয়েও একটু মাছ ধরে আনলেও তো পারো।
সারাদিনে তো অনেক কাজই করি, ইয়ে একটু আমি এখন বিশ্রাম করছি, সেটা কি তোমার সহ্য হচ্ছে না? সব সময় শুধু এই করো সেই করো, সারাদিন আমাকে কাজ করো।
কি সারাদিন আমি তোমাকে দিয়ে কাজ করাই, আর আমি যে সারাদিন কাজ করি সেটা তুমি দেখতে পাও না? ঘরের সমস্ত কাজ আমাকে একা একা করতে হয়, তার বেলায় তো একবারও বলো না যে আমি কত খাটি। তোমাকে কিছু কাজ বললেই অমনি কথা শোনাও।
ঘরে তো কটা বাসন মাজা আর ওইটুকু উঠান ঝাড়ু দেওয়া, আর তো তেমন কোনো কাজ নেই। বাইরে গিয়ে দেখো দু টাকা রোজগার করতে কত খাটতে হয়। আর এমনি এমনি ছিপ নিয়ে গেলে তো আর আমাকে কেউ তার পুকুরে মাছ ধরতে দেবে না, তার জন্য নিজেদের পুকুর থাকা দরকার।
কি করতে যে তোমাকে বিয়ে করেছি, তুমি তো সংসারের কিছুই বোঝো না। কি কাজ করবে তা থেকে অল্প কিছু টাকা আনবে, বলি সেই টাকা থেকে কি কিছু হয়? সারা বছর মাছটাও খেতে পারি না, এত দাম। এখন বর্ষা এসেছে, বাজারে যাও কিছু মাছ নিয়ে এসো, একটু তো রান্না করে খাই, তা না।
বলি কি, ঘরে বসে তো কিছু জানতে পারবে না বাজারে কি দাম চলছে না চলছে। একবার নিজে গিয়ে দেখো কি দাম চলছে। দাম একদিনও তো কমে নেই যে আমি মাছ আনবো।
আমার তোমার সাথে কথা বলাই ভুল হয়েছে, তুমি এভাবেই পড়ে থাকো। আমার আর মনে হয় না যে এই বছর একটু ইলিশ মাছ খেতে পাবো।
বলি কি বৌমা, বরের সাথে এত ঝগড়া করো কেন? সে বেচারা একটু বিশ্রাম নিচ্ছিল, তুমি কেন তার উপর রাগ দেখাচ্ছিলে? বাজারে মাছের দাম যখন কমবে সে ঠিক তোমার জন্য মাছ নিয়ে আসবে। আপনি কি করে জানলেন আমি আমার বরের সাথে ঝগড়া করছি? তাকে বাজার থেকে মাছ নিয়ে আসতে বলেছি। আমি তো তোমার পাশের বাড়িতেই থাকি, তাই তোমার ঘরে একটু জোরে কথাবার্তা বললে আমার ঘর থেকে শোনা যায়, সেই জন্যই আমি তোমাকে বললাম। এতে এত রেগে যাওয়ার কি আছে? আপনি আমার বাড়ির দিকে কান পেতে থাকবেন আর এটা শুনেও আমি রাগ করব না? আপনার কি কোনো কাজকর্ম নেই? আমার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সে ব্যাপারে সব সময় নাক গলান যে। আমি কান পাততে যাইনি তোমার বাড়িতে, এত জোরে তোমরা ঝগড়া করছিলে যে এমনিতেই শোনা যাচ্ছিল। আর তাছাড়া আমি তোমার গুরুজন, তুমি আমার সাথে এমনভাবে কথা বলতে পারো না। আমি জানি গুরুজনদের সাথে কেমন করে কথা বলতে হয়। আপনি আমাদের বিষয়ে নাক গলাবেন না, তাহলে আমাকেও এরকমভাবে কথা বলতে হবে না আপনার সাথে। আজকালকার মেয়ে বউগুলো এমন হয়েছে যে তাদের কিছু বলা যাবে না, বললেই একেবারে খেপে লাল। আরে বাবা, আমরাও তো সংসার করেছি, আমরা তো কই স্বামীর সাথে কখনো এরকম করে কথা বলিনি। সে ভেবেই তোমাকে কথাগুলো বললাম, আর তো কিছু না। আমার সংসারে কি চলছে না চলছে সেটা নিয়ে আপনাকে তো ভাবতে হবে না। আমি যেভাবে খুশি আমার স্বামীর সাথে কথা বলি, আপনাকে সে নিয়ে এত ভাবতে হবে না, বুঝেছেন?
এ কি ব্যাপার গোপাল, আজকাল তো তোমার দেখা পাওয়া যায় না। কেমন চলছে মাছের ব্যবসা তোমার?
এ আপনার দয়ায় কোনো রকমে আমার মাছের ব্যবসা চলে যাচ্ছে। এবার যে কি হলো নদীতে বুঝতেই পারছি না, একদম মাছই আসেনি। তারপর সুমন বলছে গ্রামের গরিবদের মধ্যে নাকি আবার মাছ খাওয়াবে।
তাই নাকি গোপাল, নদীতে মাছ আসেনি? আমি তো ভাবছিলাম যে এবারও হয়তো ভালো মাছ আসবে। আরে আমরা গ্রামবাসীরা সবাই খেতে পারবো, গরিব ধনী সবাই মিলে।
এ সেই তো বলছি আপনাকে, এবারে নদীতে সেরকম একটাও মাছ আসেনি। তারপরে ওই সুমন নামের ছেলেটা ডাক্তারি পাস করে এসে এখন বলছে গ্রামের লোকেদের মাছ খাওয়াবে বলে। এইভাবে গ্রামের অর্থনৈতিক ধ্বংস করে কোনো লাভ আছে বলুন?
কথাটা তো তুমি মন্দ বলনি গোপাল। গ্রামে নদীতে যখন এবারে তেমন ইলিশ মাছ আসেনি, তখন সুমনকে তো আবার শহর থেকে ইলিশ মাছ আনতে হবে। এইভাবে তো গ্রামের অর্থনীতি খারাপ হয়ে যাবে। তুমি বলো যে আমি বলেছি এসব না করতে।
আমি তো তাকে বোঝালাম, কিন্তু সুমন কিছুতেই বুঝলো না। বলে সে তার মতে করবে, আমার তাতে এত বোঝানোর দরকার নেই। তবু আপনি যখন বলছেন তখন একবার তার মানে কানে তুলে দেব, তখন দেখি শোনে কিনা।
হ্যাঁ, তাই বলো। আমিও আশা করেছিলাম যে এইবার ভালো মাছ আসলে গ্রামের গরিবগুলো একটু মাছের স্বাদ নিতে পারবে। সারা বছর তো তারাও খেতে পারে না, এত দাম থাকে বলে। কিন্তু এবার মনে হয় না যে গরিব মানুষগুলো একটু মাছের স্বাদ পাবে।
ইয়ে, আপনি যখন এত আশা করেছিলেন তখন আমি একটু না হয় এদিক সেদিক করে দেখবো, যদি কিছু জোগাড় করতে পারি আর কি। না, আমারও তো গ্রামের মানুষগুলোর জন্য মন কাঁদে, তাই না?